পরাজিত গো।
মা গো অপরে নাই অপরাজিতে, আমার কঙ্কালী মা কাল বলিতে, আজি ভীত চিতে করয় অভয়দান।
আরে বাবা বেশ।
মাগো কালে গীতার্থকারিণী খরসান খর্গধারিণী জননী তুই কটমা পরিত্রাণ। আমার ত্রাহিমে ত্রাহিমে দুর্গে, মম ভয়ে বিনাশী রিপুবর্গে, আমার লইয়া চলো মা ভক্তি মার্গে। আমি উপসর্গের ভয়ে সদাই মরি। মাগো কৃতান্ত দল নিশে মা সব অপরাধ কটমা ক্ষমাই উমা ধুমাই উমা শুভঙ্করী। কত খুঁটি নাটি কই তবে আসে,
কইটা বাসে গো, কইটা বাসে গো, কইটা বাসে গো।
কত খুঁটি নাটি কই তবে আসে, আসে মম চারিপাশে। আমার অহর্নিশ দিতেছে যন্ত্রণা। আবার আসি তারা দলে দলে মিলিয়া সকলে মিলে পলে পলে দিচ্ছে কুমন্ত্রণাম। আমার বিবেক আগুনে জ্ঞানের হাঁপড়, আমি রাখি না তার কোনোই খবর। দিন কি দুপুর মানামানি নাই। মাগো মন আমার হয়েছে মত্ত, কুকট মে সদাই রতই উন্মত্ত মাতঙ্গ বোধাই।
বাবা
তাই নিবেদি রাঙা পদে বলি মা কেঁদে কেঁদে ঘর বিপদে ফেলিস না তুই মরে। মাগো মনে বসাইয়া মনের ঘরে দে মা শিবে দয়া করে এমনে যেন যায় না পরে।
ঘরে রে ঘরে, আমার ঘরে তেমন বসা মা।
আমার ঘরে তেমন বসা মা,
আয় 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 আয়।
এমনে যায় না যেন
পরের ঘরে ঘরে তেমন বসা মা, বসা মা।
ও মাই আমি হইলাম কেন অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আহা মরি মরি রে, আমি হলাম কেন অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আহা মরি মরি রে, আমি হইলাম কেন অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আহা মরি মরি রে, আমি হলাম কেন অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আজি সন্দ গেল না মোর মনেতে,
সন্দ গেল না মোহনেতে।
আমার ষড়রিপু দস্যু যারাম সদাই করে দিশে হারাম।
আহা মরি মরি রে, সররিপু দস্যু যারা সদাই করে দিশে হারায়া।
আমার সররি পুদস্যু যারা সদাই করে দিশে হারা,
মরি মরি রে সররিপু দস্যু যারা সদাই করে দিশে হারায়া।
বাড়া ভাতে ফেলে দিল ছাই মা,
বারামত ফেলে দিল ছায় মা।
ঘরে থাকিতে অন্ন খেতে পায় না,
ঘরে থাকিতে অন্ন খেতে পায় না,
ঘরে থাকিতে অন্ন খেতে পায় না।
ঘরে থাকিতে অন্ন খেতে পায়
একবারই উপায় বল মায়র নিতাই গৌর হরি বলে হরি বলে হরি বলে হরি বলে।
না মা।
ও মাই আমায় কেন পাঠাইলে
ধীরে না ধীরে না ধীরে না না না,
মাগো এ ভব বাজারে,
ও ধীরে না তাই না না ধীরে না না না,
এই ভবের বাজার দারুণ মজার,
ধীরে না না ধীরে না না ধীরে না না, ও ধীরে না তাই না না ধীরে না না না।
আমি হেরিলাম নজরে। মাগো আমায় কেন পাঠাইলে এ ভব বাজারে,
বাবা
এই এ ভবের বাজার দারুণ মজার হেরিলাম নজরে। আমার এই বাজারে প্রান্তরে এক আমি বেঁধে নতুন ঘর,
বেঁধে নত বেঁধে নত বেঁধে নত ঘর
মাগো এই বাজারের প্রান্তরে এক বেঁধে নতুন ঘর, আমি দিয়ে খুঁটি 3.5 কোটি দেখতে মনোহর। আজি ত্রিবর্গা দরজা কপাটে কেটে নবদার, সদর গেটে দুই প্রহরী দিয়েছি তাহার, তার মধ্যেই একজন পুরুষ একজন রমণী, পাহারাতে রত তারা দিবস রজনী। আমার মালখানাতে বস্তা ভরা ছিল রত্নধন, সুযোগ পেয়ে 6 টাকাতে করেছে হরণ, বাকি কিছু অংশ গেছে মাটি দিনে তাই ওরে বেদখলে গেছে জমি দখলে আর।
আর নাই।
আমার নাম সাধন বৈরাগ্য, পূর্ব বর্ধমান জেলা কেতুগ্রাম থানা আটঘরা গ্রামে আমার বাড়ি। আমি বৈরাগ্য ছেলে নয় কাকা। আমার হইল কি, আমার হইল কি, সারা জীবন আনুষঙ্গে মিশলাম, আকথা কুকথা বললাম, অখাদ্য কুখাদ্য সেবা করলাম। আই সূর্য পশ্চিমে ঢলতে শুরু করেছে নয়। হরিবল হরিবল।
হরি বল হরি বল।
কালকের সকালটা আর দেখতে পাবো কিনা জানি না বাবা। আমার হইল কি, এত সুন্দর ভজনযুক্ত দেহ পেলাম, না পারলাম দাদা সঙ্গে দাদা তিলক দিয়ে বলতে, ওগো গৌরহরি, আমার জীবন যৌবন মান অপমান সব তোমার চরণে দিলাম ঠাকুর, তুমি আমার আমি তোমার। প্রভু গো, তুমি ছাড়া যে আমার মানব জন্ম সার্থক হবে না দয়াল, দেখা দাও না।
দেখা দাও ঠাকুর, আমাকে তোমার মতো করে নাও না প্রভু, আমি তো তোমার যোগ্য নই, তবে তোমার করুণা বাড়ি দিয়ে সিঞ্চন করিয়ে তুমি আমাকে তোমার যোগ্য করে নিও প্রভু। এ বলে দু ফোঁটা নয়ন বাড়ি ঝরাতে পারলাম। আমার হইল কি, সুন্দর দেহ জমি পেয়েও আবাদ হইল না,
দেহ জমি পেয়ে আবাদ হইল না,
সুন্দর দেহ জমি পেয়েও আবাদ হইল না,
ওরে দেহ জমি পেয়ে আবাদ হইল না, ওরে আবাদ হলে বলতো সোনা, দেহ জমি পেয়ে আবাদ হইল না গো।
এবার গাইতে এলাম আজ কবি গান, গাইব কবির পালা গো।
গাইতে এলাম আজ কবি গান, গাইব কবির পালা গো।
আমরা গাইতে এলাম আজ কবি গান, গাইব কবির পালা গো।
আজ গাইতে এলাম আজ কবি গান, গাইব কবির পালা গো।
মহান কমিটি দাদারা সঙ্গোপনে করিলেন যুক্তি সলা গো।
আর কমিটি দাদা সঙ্গ বনে করিলেন যুক্তি সলা গো।
কমিটি দাদা ভাইয়ের একটা বিষয় আমাকে নির্দেশ করেছে, একদিকে ভক্ত এবং অপরদিকে ভগবান। যদি আপনাদের আলাদা কিছু মনে মনে বাঞ্ছা থাকে তাহলে বলতে পারেন, সেই বিষয়ই হবে। বলুন, ধর্ম আর অধর্ম না, তা তো হবে না। হ্যাঁ, আগে নামলে ধর্ম করতে হয় নাকি, আর পরে নামলে অধর্ম করতে হয়? তাহলে আপনি বড় ছেলে হইলে আপনি ধর্ম করবেন না, ছোট ছেলেটা মার্ডার করে বেরাবে নাকি? হয় কাকা? কৃষ্ণ হচ্ছে অষ্টম গর্ভের, তাহলে সে ভগবান হইল কেন? আর যে কটা প্রথম গর্ভে সে কটা মারা গেল কেন? সে কটা অধর্ম করেছিল প্রথমেই মরিয়েছে। হ্যাঁ, ধর্ম অধর্ম এক পেশিয়ে পালা বাবা। বর্তমানে কলিযুগে ধর্ম বলতে কিছু নাই। এমন পালা দেবেন দুজনাই যেন বলতে পারে। ওই ধর্ম অধর্ম দেবেন দিয়ে অধর্ম এসে মজা মারবে, কেঁচা খুলে নেচে দিয়ে পালিয়ে যাবে, আর ধর্ম বোকার মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেও হবে না। বলুন,
অর্জুন কৃষ্ণ, অর্জুন কৃষ্ণ বলছে,
দধিয়া বৈরাগ্যতলার এই আসরটা খুব ভালো আসর, আমি জানি। আমি সামনেবার এসেছি, আগের বার এসেছিলাম। অতএব সেরকম ধরনের পালা দেন, এখানে রং মেরে মজা মেরে পালিয়ে গিয়ে পয়সাটা নিয়ে কোনো লাভ হবে না বাবা। কবি গান, লোকশিক্ষার গান, যাতে করে মানুষ কিছু শিক্ষা পায় সেরকম ধরনের। যাই হোক, আমার দাদা ভাই এসে বলে গেলেন, আমার কাকাবাবু, যে ভক্ত আর ভগবানই হবে। আমাকে বললেন কি, আপনি ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে যাবেন,
ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে যাবে,
আর ওই মেয়েটাকে ভক্ত দেবেন,
ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে যাবে।
একদিকে ভগবান, অপরদিকে ভক্ত। অর্ডার হয়েছে, বর্ডারও ভাগ হয়ে গেছে, কেদারও দাঁড়িয়ে পড়েছে, তবে আজকে মার্ডার হবে না। কে বাবা? ভগবানও পারবে না ভক্তকে মারতে, ভক্তও পারবে না ভগবানকে মারতে। এ এক রসের গান, আলাদা জগতের গান, আলাদা তত্ত্বের গান, আলাদা তথ্যের গান। এই হচ্ছে ভক্ত ভগবান গান। তবে কোথায় মধ্যে দেখা শোনাম,
দেখা শোনা।
ওরে কোথায় মধ্যে দেখা শোনাই আজ হবে আলোচনা। দেখাশোনা ছাড়াই এখানে হবে না, হবে না।
বাবা বেশ।
দেখাশোনা কোথায়? সপ্তম মাসে মাতৃগর্ভে জীব যখন ওই আসিল, আজ ভগবানে কেঁদে কেঁদে কহিতে লাগিল, দেখা দাও ঠাকুর। উদ্ধপদে হ্যাঁট মুন্ডে আমি বড় কষ্ট পাই, এই গর্ভ কারাগারে রয়েছি হে তাই, গর্ভাদেশে গর্ভ কারাগারে আমি রয়েছি। হে দয়াল হরি, আমাকে কৃপা করো, দেখা দাও ঠাকুর। ওরে ডাকিতে ডাকিতে এবার কৃপাময় দয়াল হরি যিনি
বাবা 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 বেশ।
গর্ভের মাঝেতে গিয়ে দেখা দিলেন তিনি। দিনে দিনে দিনই আমার অমনি বেরিয়ে যায়, সেই দিনে জীবের বাবা সব দুঃখ যায়। 10 মাস 10 দিন উপস্থিত হইল। এবার আমি বললাম, যাবি তুই শোন কথাগুলো। আমি বললাম, যা যা মরতে যা, যা মরতে যা। বলছি জীব বলে আমি যাব না, আমি যাব না, যাব না,
আমি যাব না, যাব না,
আমি যাব না, যাব না,
আমি যাব না, যাব না,
ওই মরতে সবাই মরতে যায় ঠাকুর।
যাব না, যাব না, ওই মতে সবাই মরতে যাই ঠাকুর, যাব না, যাব না।
আর কেন যাবি না, যাবি না কেন? বলে সেখানে যে তোমাকে পাবো না। তাহলে অবশ্যই পাবি, যদি চিনে নিতে পারিস তবে পাবি। জগতের মাঝখানে আমি গুরু রূপ ধরে ঘুরে বেড়াই, যদি চিনতে পারিস তাহলে পাবি। যাচ্ছেন গা। কিন্তু যখনই এলো, না না না, এই না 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 করে চিৎকার করতে শুরু করল, আর মা চক করে তুলে নিয়ে পীযূষ ধারা মুখে ছেলের যখন ভরে দিল গো,
আর পীযূষ ধারা মুখে ছেলে তখন ভরে দিল গো।
আমার পরম আরাধ্য গোবিন্দকে সেজন ভুলে গেল গো।
রাজ গোবিন্দকে তখন ভুলে গেল।
এবার দোলনায় সেজে শুয়ে দিয়েছে,
গঙ্গা এসেছে শুয়ে দিয়েছে,
ওরে লাল ফুল ঝুলিয়ে দিয়েছে,
লাল ফুল ঝুলিয়ে দিয়েছে।
দোলনার মাঝখানে শুয়ে দিয়ে লাল ফুল ঝুলিয়ে দুলিয়ে দিয়েছে, রঙে মেতে গিয়েছে। কি গো বাবা, হরিবল হরিবল। আবাল বৃদ্ধ বনিতা বর্তমান যুগে সবাই রঙে মেতে আছে। এই রঙের জন্য বুঝতে পারছে না কোনটা ভগবান আর কোনটা কি। আগে বুঝতে হবে, বোঝো বোঝো ভক্ত বোঝো। আরে গরু সাদা কালারের হইতে পারে, লাল কালারের হইতে পারে, কালো কালারের হইতে পারে, কিন্তু গরুর দুধটা সবারই সাদাই হবে। হরিবল হরিবল কালো গরুর দুধ সাদা, লাল গরুর দুধ সাদা, সাদা গরুর দুধ সাদা।
হরি বল হরি বল হরি বল।
দুধ কিন্তু আলাদা কালার হয় না, গরু আলাদা কালার হইতে পারে, যে জাতির হবে হোক, ভগবান কিন্তু সবার সেই একটাই। গাভীর দুগ্ধর মতো সেই সাদা, ভগবান নিরাকার। আমরা জাতিভেদ করি, মনে মনে ভাবি অনেক কিছু আছে এর মধ্যে। আচ্ছা ভক্ত, তোমার কাছে আমার প্রথম নম্বর দাবি, তুমি যে আমার কাছে এলে, কি নিয়ে এলে? যদি কোনো বাবা মেয়ের বাড়ি যায়,
দিরে না দিরে না দিরে না না ধীরে ধীরে দারে ধীরে দারে ধীরে না।
মাস্টার, যদি কোনো বাবা মেয়ের বাড়ি যায়, কিছু মিষ্টি নিয়ে যাবে কি? যদি পয়সা কম থাকে নাতির জন্য বিস্কুট কিনবে, নাই চকলেট কিনবে। তাও যদি কম থাকে দুটো নকুলদানাও কিনবে কি? কিছু না কিছু নিয়ে মেয়ের বাড়ি বা কোনো আত্মীয় বাড়ি যেতে গেলে যেতে হয়। কিছু যদি না থাকে জমির চাল কুমড়ো সেটাও নিয়ে যাবে। কি বাবা, তুমি যে ভক্ত ভগবানের কাছে এলে, আমি তোমার কাছে গাই, তুমি কি নিয়ে এসেছো আজি বলো গোয়া।
আমায়
সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি,
আর সপ্তধর পরিহরি কই ছিল সই হরি।
ওরে সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি,
আর সপ্তধর পরিহরি কই ছিল শ্রী হরি।
ওগো শোনো ভক্ত তোমার কাছে গাই গো,
শোনো ভক্ত তোমার কাছে গাই গো, শোনো ভক্ত তোমার কাছে গাই গো,
তুমি কেমন করে হেতাই এলে, এই
কেমন করে হেতাই
সপ্তদ্বার পরিহরি বৈঠল শিহরি, 4 6 10 12 16 2। তারপরও এই যে সাতটা দ্বার, এই সাতটা দ্বারের দাড়ি কটা আছে? তাদের কাছে কি এমন জিনিস তাদেরকে দিলে তারা দ্বার ছেড়ে দিল, আর তুমি একটার পর একটা দ্বার অতিক্রম করে এই সাতটা দ্বার পার হয়ে তুমি আমার কাছে এই যে এই সাতটা দ্বার কি কেমন ভাবে পার হয়েছ, এই দ্বারের দাড়ি কজন আছে তুমি আমার কাছে একটু খুলে বলিবে।
এই আমার কাছে একটু খুলে বলিবে,
ওরে শুদ্ধ সতাই শুনে নেবে।
এই আমার কাছে একটু খুলে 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 বলিবে গো।
ওরে চারখানা দেশ রয়েছে,
ধীরে না ধীরে না ধীরে না না ধীরে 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 না।
এটা সবার জানা হইল। চারটে দেশ আছে, সাধক, সিদ্ধি, প্রবর্তক আর স্থূল। কি বাবা তাই তো কাকা বাবু? এইদিকে চারখানা দেশ, সাধক, সিদ্ধি, প্রবর্তক আর স্থূল। এই চার দেশের চারজন ভক্তই আছে। আমি তোমার কাছে গাই, এই চার দেশের চারটে ভক্ত কে কে বটে বইল গোয়া, আমার জানতে মনে বাসনা হইল,
আমায় জানতে মনে বাসনা হলো,
আমার জানতে মনে বাসনা হইল,
রে জানতে মনে বাসনা হলো,
যেন ব্যাক হইয়ে তুমি চইয়ে যাইও না।
জানতে মনে বাসনা হলো।
এই দেখুন, এই ছেলেটা দেখেছেন, পাল্লাপাড়া মাল, এই ঢোল বাজাবে দেখবেন একটু পরে। এই ছেলেটা নিরল বাড়ি, নিরলের পাশে মুরগা, আর মুরগায় দেখবেন বড় বড় ট্যাঙ্ক মুরগায় আছে। আমি একবার গান করতে গিয়েছিলাম, বললাম আসলে পাশেই বোম মেরে দিয়েছিল। এদিকে আমি এই ভদ্রলোক জিজ্ঞাসি, প্লেয়ারখানা দেখুন মার্ডার করা মাল তো, চারখানা মার্ডার করেছে বুঝলেন, চারখানা মার্ডার করেছে, কেস যা চলছে তাতে করে এ ফাঁসির অর্ডার হবেই, একবার গ্যারান্টি। আমাকে বলছে সাধন ভাই একটা ভালো উকিল আছে? আমরা হ্যাঁ বিখ্যাত উকিল আছে। বলছি কোথায়? আমরা আপনার ফাঁসির অর্ডার আটকে দিতে পারে যে কোনো টাইমে। বলে বলুন আমি তাহলে তার কাছে একবার দেখা করবো। আমরা চলে যান মারগোলা সাঁইথিয়ার পাশে সঞ্জয় বাবু, সঞ্জয় বাবুর মতো উকিল পাবেন না, ও বড় বড় কেসকে সলভ করে দিয়েছে। এবার গিয়েছে সাঁইথিয়া, সাঁইথিয়া গিয়ে বলছে তাহলে আমাকে একটু বেকসুর খালাস করে দিতে হবে, চারখানা মার্ডার আমি করেছি, অন্যায় করে ফেলেছি, এ যা কেস এগুচ্ছে তাতে করে আমার ফাঁসি হবেই গ্যারান্টি। বলে ঠিক আছে আপনাকে মুক্ত করে দেবো, আপনি আমাকে 50,000 টাকা দেবেন, আর আমি যা বলবো তাই শুনবেন।
বাবা বাবা,
বলছি ঠিক আছে আপনি যা বলবেন শুনবো। যে এক মাস স্নান করবেন না, চুল কাটবেন না, দাড়ি কাটবেন না, যে পোশাকটা পরে আছেন সেই পোশাকটাই পরে থাকবেন, পোশাক পাল্টাবেন না, বিছানায় শোবেন না, যেখানে পাবেন সেখানে শোবেন, যা পাবেন তাই খাবেন। এক মাস পরে যখন কেসের ডেট আসবে আমাকে ফোন করবেন। এক মাস পার হয়ে গেছে, কেসের ডেট এসেছে, ফোন করেছে, বলছে ঠিক আছে ওই ড্রেসটা পরেই চলে আসুন, যেটা পরে আছেন এক মাস ধরে সেই ড্রেসটা পরে চলে আসুন। এবার এক মাস চুল কাটে নাই, দাড়ি কাটে নাই, বললেন মাথায় এক মাথা চুল হয়ে গেছে, দাড়ি হয়ে গেছে, বিছানায় শোয় নাই, ধুলো গুঁড়ো শুয়েছে, মাথায় উকুন হয়েছে, খেপার মতো লাগছে, বুঝলেন লাল পড়ছে, আর স্বাভাবিকত্ব নেই মানুষটা। যথারীতি সেই এক মাসকার ময়লা কাপড় জামা পরিয়া গিয়ে হাজির হয়েছে। বলছি শুনুন, এই কাঠগড়ায় যখন বিপক্ষের উকিল দাঁড় করাবে, দাঁড় করিয়ে আপনাকে যা জিজ্ঞাসা করবে, আপনি শুধু একটা কথা বলবেন, ব্যা
আহা বাবা বাবা,
ব্যা, আর কিছু বলবেন না। এইবার কাঠগড়ায় দাঁড় করিয়েছে, বিপক্ষের উকিল জিজ্ঞাসা করছে, মুর গ্রামের মাঠে চারটে মার্ডার হয়েছে তুমি দেখেছো? বা। এই বল কে কে ছিল? বা। যা সাহেব বলছে এ শালা কোথা থেকে এই পাগল ছাগল নিয়ে এসে কোর্টের সময় নষ্ট করছে, যা বের করে দে, বেকসুর খালাস। বের করে দিয়েছে। এইবার উকিল বাবু গিয়ে বলছে তাহলে দাদা আমার সেই 50,000 দেন। বা যে উকিল বলেছে আমার 50,000 দেন, বলছে বা, এরম ব্যাগ হয়ে যেন চলে যাইও না,
ব্যাগ করে যেন চলে যাইও না,
তুমি আসল তথ্য বলে ষোলোই আনা।
ব্যাগ করে যেন চলে যাইও না, চলে যাইও না,
শেষ কথা তোমার কাছে
ধীরে না ধীরে না ধীরে না না ধীরে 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 না।
ওরে পঞ্চভাবের ভক্ত হইল এই জগতের মাঝে জানি, তার মধ্যে আর এক ভক্ত রয়েছে বলি কথাখানি, যার নাম রামানন্দ। এটা সবারে জানা হইল। চৈতন্য চরিতামৃতের কথা বলে গেলাম ভালো, নাম যার রামানন্দ। মহাপ্রভুর সঙ্গে রামানন্দের যখন কথোপকথন হচ্ছে, মহাপ্রভু সার্বভৌম পণ্ডিতের কাছে গিয়েছিলেন কেন না কৃষ্ণ কথা কি আর হরি কথা কি জানার জন্য, সাধ্য কি সাধন কি, এই সাধ্য সাধন বস্তু আলোচনা করার জন্য গেলেন কার কাছে?
সার্বভৌম পণ্ডিতের কাছে এক মাস আলোচনা চলছে। মহাপ্রভু যেমন বসে আছেন তেমনই বসে আছেন। সার্বভৌম পণ্ডিত বলে, আচ্ছা মহাপ্রভু তুমি কি বুঝতে পারছো না আমার কথাগুলো? তোমার কি বোধগম্য হচ্ছে না? বলে বুঝতে পারছি, সব বুঝেছি, কিন্তু আপনি ভুল বলছেন। আপনার কথাই আমার হৃদয় ক্ষতবিক্ষত হইল, একটুখানি আমার কাছে কথা তুমি বলো। আপনার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গেছে। কার কাছে গেলে, কার কাছে গেলে আমি জানতে পারবো এই সাধ্য কি আর সাধন কি? বলে রামানন্দ নাম যার, রাজকর্মকারী হইল, তোমার কাছে বলে যাই তুমি শুনে চলো। তার কাছে যদি তুমি আজই চলে যাবে, সেইখানেতে গিয়ে তুমি সবই জানিবে। সেইখানে যখন বাবা অমনি চলে যায়, বলে এখন কথা হবে না, সন্ধ্যা বেলায় এ কথা গোদাবরীর তীরে আঘাটে ঘাট সারি কত দূরে বসলেন সন্নিধানে, এ ঘাটের পাশে বসে রয়েছে।
হয়।
মহাপ্রভুর সঙ্গে দেখা হইল, বলল যে ঠিক আছে রাতের বেলা এসেন। রাত্রে যখন গেল, প্রভু কহে পরশ্লোক সাধ্যের নির্ণয়, রায় কহে কৃষ্ণ কর্মা পণ্যে কৃষ্ণ ভক্তি হয়। এই একটার পর একটা বলতে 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 দাস্য প্রেম, সখ্য প্রেম, বাৎসল্য প্রেম, মধুর প্রেম, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই চারটে বলল। কিন্তু পঞ্চম প্রথম যেটা, সেটা হলো শান্ত ভাব। এই শান্ত ভাবের কথাটা বাদ দিলেন কেন? শান্তের কি এমন অপরাধ যার জন্য শান্ত ভাবটাকে বাদ দিয়ে দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর এই চারটেকে ধরলেন? আমি ঠিক বুঝতে পারছি না। একটু আসর মাঝে বলে যেও,
আসরে মাঝে বলে যেও,
ওরে আমার ভক্ত সুজন,
আসরে মাঝে বলে যেও, বলে যেও।
এই পর্যন্ত বলে আমার পাল্লাম এখানেই রাখি। আপনাদের দর্শনে প্রণাম প্রীতি ভালোবাসা রেখে ছোট্ট একটা গান দিয়ে, আমার যে নামেতে জীব তরে রে মন, যে নামেতে জীব তরে,
যে নামেতে জীব তরে রে মন, যে নামেতে জীব তরে, যে নামেতে জীব তরে রে মন, যে নামেতে জীব তরে, যে নামেতে জীব তরে রে মন, যে নামেতে জীব তরে।
এ নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
ওরে যে নামেতে জীব তহরে রে মন, যে নামেতে জীবিত রে, যে নামেতে জীব তহরে রে মন, যে নামেতে জীব তরে।
আমার যে নামের গুণেতে বহিতেছে পবন, ঘুমন্ত পৃথিবীর নবজাগরণ।
যে নামের গুণেতে বহিতেছে পবন, ঘুমন্ত পৃথিবীর নবজাগরণ।
আমার যে নামের গুণেতে বহিতেছে পবন, ঘুমন্ত পৃথিবীর নবজাগরণ। ওই দেখে কোকিলার কূজন, ভোমরার গুঞ্জন।
আর কোকিলার কূজন, ভোমরার গুঞ্জন।
আমার কোকিলার কূজন, ভোমরার গুঞ্জন, নামামৃত সুধা ঝরে
রে মন, যে নামেতে জীবিত রে রে মন, যে নামেতে জীবিত রে রে, যে নামেতে জীবিত রে রে মন, যে নামেতে জীবিত রে।
যে নামের গুণে বয় স্রোতস্বিনী নদী, সেই পারে জীব যেতে পারো যদি।
যে নামের গুণে বহে স্রোতস্বিনী নদী, সেই পারে জীব যেতে পারো যদি।
মার যে নামের গুণে বয় স্রোতস্বিনী নদী, সেই পারে জীব যেতে পারো যদি। পাহাড় পর্বত আদি অনন্ত জলধি।
আরে পাহাড় পর্বত আদি অনন্ত জল।
ওই দেখ পাহাড় পর্বত আদি অনন্ত জলধি, নির্ঝরে ঝরনা ঝরে
রে মন, যে নামেতে জীবিত।
আর একবার মায়েরা জোর করুন ধ্বনি, বাবারা বলেন নিতাই গৌর প্রেমানন্দ হরি বল, হরি বল, হরি বল।
জীবিত রে রে মন, যে নামেতে জীবিত রে রে মন, যে নামেতে জীবিত রে। ইয়ে নাম হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে রে মন, যে নামেতে জীবিত রে রে মন, যে নামেতে জীবিত রে।